চুলের যাবতীয় সমস্যার সমাধান পেতে চাইলে, চুলে খুশকি, চুল পড়া, চুলকে লম্বা করতে পারছেন না, কালো চুলের সমস্যা, চুলের আগা ফেটে যাচ্ছে, সব ধরনের প্রবলেমের সলিউশন দেয় মাত্র আমাদের একটা পলিগোনাম সাবানটি। আপনি সব ধরনের সলিউশন পেয়ে যাবেন। এর মধ্যেই কিন্তু আমাদের হাজার হাজার ক্লায়েন্ট আপু এবং ভাইয়ারা এটা নিয়ে রেজাল্ট পেয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি প্রায় প্রতিদিনই অনেক আপু ও ভাইয়াদের কাছে ফোন পাই বা অনেক আমাদের পেজে মেসেজ করেও আমাদের পলিগোনাম সাবানটির বিস্তারিত জানতে চান। অনেকেই প্রশ্ন করেন, আপু এই সাবানটি কি আসলেই ভালো কাজ করে, এটা কি কি উপাদান দিয়ে তৈরি, আমার চুলে স্যুট করবে তো? তাদের সবার জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। এটাতে আমি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলছি ইনশাআল্লাহ। আজকে আমরা আমাদের এই ম্যাজিক্যাল পলিগোনাম সাবানটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, প্রথমে বলি আমাদের এই ম্যাজিক্যাল সাবানটি কি দিয়ে তৈরি। এটির প্রধান উপাদান হচ্ছে পলিগোনাম মাল্টিফ্লোরাম। এর সাথে আরও যোগ করা হয়েছে কালো তিলের নির্যাস, জিনসেং এক্সট্রাক্ট, খাঁটি অলিভ অয়েল, শিয়া বাটার, খাঁটি নারিকেল তেল এবং গ্লিসারিনের মতো বিশটিরও বেশি প্রাকৃতিক ও ভেষজ উপাদান দিয়ে এই পলিগোনাম সাবানটি তৈরি করা হয়েছে। সব থেকে বড় কথা কি জানেন, এই সাবানটি তৈরি করতে কোনো ধরনের ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করা হয়নি। একদম প্রাকৃতিক সব উপাদান দিয়ে ন্যাচারাল ভাবে এই সাবানটি তৈরি করা হয়েছে, তাই এতে কিন্তু কোনো ধরনের ক্ষতিকারক উপাদান নেই। তাই এটি কিন্তু আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারেন, ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। এবং কি যাদের অ্যালার্জির সমস্যা আছে সেই সব আপু এবং ভাইরাও কিন্তু নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। এবার চলেন এই পলিগোনাম সাবানটির কার্যকারিতা বা উপকারিতা সম্বন্ধে একটু জেনে নেই। যে সকল আপু এবং ভাইয়ারা চুল পড়া সমস্যায় ভুগছেন তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন প্রোডাক্ট, কারণ এটা আপনার চুলের গোড়াকে একদম মজবুত করে চুল পড়া একদম বন্ধ করে দেয়। এটি ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনার চুল ঘন হবে। যারা রেগুলার ব্যবহার করে তারা কিন্তু খুব দারুণ একটা ফিডব্যাক অলরেডি পেয়েছে। এটা আপনাকে নতুন চুল গজাতে অনেক বেশি উপকার করে, হেল্প করে। ওকে, অ্যান্ড যারা আমরা তো সবাই হচ্ছে চুল একদম শাইনি সিল্কি সিল্কি অনেক বেশি বেশি সবাই এটা পছন্দ করি, রাইট? সো এটা কিন্তু চুলকে একদম প্রাকৃতিকভাবে কোনো ধরনের কন্ডিশনার ছাড়া চুলকে অনেক বেশি সিল্কি অ্যান্ড শাইনি করে তোলে ভেতর থেকে। শুধু কি এই কাজগুলোই করে, এর পাশাপাশি কিন্তু এটা রেগুলার ব্যবহারের মাধ্যমে আপনার চুলকে লম্বা করতেও সাহায্য করে। অ্যান্ড যাদের চুলের আগা ফেটে যায় সেটাও কিন্তু রোধ করে আমাদের এই পলিগোনাম সাবানটি ইউজ করার মাধ্যমে, অ্যান্ড চুলের উজ্জ্বলতা ফিরে পায় সুন্দরভাবে। আপনার উড়ো উড়ো চুলকে একদম প্রাকৃতিকভাবে সোজা করতে চাইলে আমাদের পলিগোনাম সাবানটি অবশ্যই ইউজ করতে হবে। এটা দারুণ হেল্প করে আপনার চুলকে সোজা করার জন্য। এমনকি যাদের চুলে খুশকির প্রবলেম আছে তারাও এটা ইউজ করবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেয় খুশকির জন্য।
আর যেসব আপু এবং ভাইয়ারা চুল পাকার সমস্যায় ভুগছেন, অর্ধেক পাকা অর্ধেক কালো এরকম সমস্যায় যারা আছেন বা অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন হবে। কারণ এটা রেগুলার ব্যবহার করার মাধ্যমে আস্তে আস্তে আপনার চুলটাকে কালো করতে অনেক বেশি হেল্প করে। তাই আর দেরি না করে এখনই আমাদের কাছ থেকে আমাদের পলিগোনাম সাবানটি অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের চুলের যত্ন নেবেন।